চলে এলো মাসের শেষ দিন এবং আরও একটা বৃহস্পতিবার। নিয়ম অনুযায়ী আমার আজকেও একটা এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করার দিন, তো সেই অনুযায়ী চলে এসেছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে একেবারে পচিয়ে দিল। ছাদে আর আগের মতন আসতে ইচ্ছেই করে না, কারণ ভিজে ভিজে আর কত কী করব, শরীরও খারাপ হয়ে যায় আর ইচ্ছেও করে না যে এই বৃষ্টিতে ক্রমাগত ভিজি। তবুও আপনাদের যেহেতু কথা দিয়েছি যে সপ্তাহে 3টে করে এপিসোড আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই অনুযায়ী আজকেও একটা এপিসোড নিয়ে চলে এলাম। তো হ্যালো বন্ধুরা, welcome to Madhu's Dream Garden. কিছুদিন আগে অনলাইনে বেশ কিছু পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকার চারা আমি পারচেস করেছিলাম, যার ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে সেগুলো আমি সিন্ডারে বসিয়েছি। ইতিমধ্যেই লক্ষ্য করুন বেশ কিছু চারা একদম ঝোপালো হয়ে গেছে, যেগুলো কিনা আর 4 ইঞ্চি পটে ধরে রাখা যাচ্ছে না এবং কি পরিমাণে সেটা ঝাঁকড়া হয়ে গেছে পটগুলো দেখলেই আপনারা বুঝতেই পারছেন। তা আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে আমি এর পরে কী ধরনের পটে এই চারাগুলোকে ট্রান্সফার করছি এবং মিডিয়াটাও আপনার সঙ্গে আরও একবার শেয়ার করব। চারাগুলো কোন পটে ট্রান্সফার করব, কিভাবে করব, সেগুলো করার আগে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমি কি করে চারাগুলোকে এতটা বড় করলাম। তো যখন কিনেছিলাম তখনই আপনাদেরকে দেখিয়েছিলাম, এর মধ্যে কিছু চারা একটু বড় সাইজের ছিল আর কিছু চারা একটু ছোট ছিল। ছোটোগুলোও কিন্তু এখন আর ছোট নেই, সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। যেখানে 3টে 4টে করে পাতা ছিল সেখানে দেখুন পিঞ্চিং করে করে আমি কতটা ঝাঁকড়া করেছি। আর ইতিমধ্যে যেটা আমি দিয়েছি, প্রথম 10 দিন তো আমি কোনো কিছুই দিয়েছিলাম না, I think 10 দিনও না, প্রায় 15 দিন বাদে থেকে আমি এগুলোকে ফার্টিলাইজার দেওয়া শুরু করেছিলাম। আর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে NPK 15-15-15, যেটা দানা মানে গ্র্যানুলস ফর্মে থাকে সেটা। তো সেইটাই আমি সপ্তাহে একদিন করে পার পটে 1 গ্রাম হিসেবে আমি দিয়েছিলাম এবং সেটাও কিভাবে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারই প্রভাবে কিন্তু লক্ষ্য করে দেখুন কতখানি ঝোপড়া হয়ে গেছে, যে ছোট 4 ইঞ্চি পট থেকে অনেকটাই বাইরে বেরিয়ে গেছে। এখন যদি আমি ট্রান্সফার না করি গাছগুলোকে কিন্তু আরেকটু বাড়িয়ে তোলা পসিবল হবে না। তো এইভাবেই আমি চারাগুলোকে বাড়িয়ে তুলেছি, যেটা আপনাদের সঙ্গে এক্ষুনি বললাম। আরেকটা যেটা করেছি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে ক্রমাগত পিঞ্চিং। এই যে 4টে পাতার মাঝখানে এই যে মুখটা যখনই বেরোচ্ছে তখনই আমি এই মুখটাকে এইভাবে পিঞ্চ করে ভেঙে ফেলে দিচ্ছি, আর তার ফলে ওই মাথাটার থেকে আবার নতুন করে দুটো ডাল বেরোচ্ছে। এইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে চারাগুলোকে ঝাঁকড়া করছি। তো চলুন কিভাবে আমি চারাগুলোকে ট্রান্সফার করছি, কোন পটে দিচ্ছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বাইরে অনবরত টিপটিপ করে বৃষ্টি পড়ছে, ভাগ্যিস আমার এই শেডি জায়গাটা ছিল, তো আমি সম্পূর্ণ কাজটাই শেডে বসে করছি। তো আজকে আমি দুটো গাছ ট্রান্সফার করব। দুটো গাছই এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একদম মানে নিচের 4 ইঞ্চি পটটা আর দেখা যাচ্ছে না। তো এটাকে ইমিডিয়েট চেঞ্জ না করলে গাছগুলো বাড়বে না। আর এই 4 ইঞ্চি পট থেকে আমি যে পটে ট্রান্সফার করব সেটা হচ্ছে 6 ইঞ্চি পট। তো এই গাছগুলোকে আমি আপাতত এই দুটো পটে ট্রান্সফার করব। এবারে দেখাচ্ছি কোন মিডিয়াতে এটা দিচ্ছি। এটা আমি এই সিন্ডার মিডিয়াতে দিচ্ছি। তো এখানে আমি মেজারমেন্ট হিসেবে এই পটটা ইউজ করছি। এই পটের এই দাগ পর্যন্ত 7 পট নিয়ে নিয়েছি আমি এখানে সিন্ডার। তাছাড়াও আরও দুটো ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে মেশাবো। অ্যাকচুয়ালি দুটো না, আরও তিনটে ইনগ্রিডিয়েন্টস। সেগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা নেব আমি এই পটের মেজারমেন্ট হিসেবে 2 পট। তো নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্টটা। তো আমি এখানে মেজারমেন্ট পটের 2 পট ভার্মি কম্পোস্ট সিন্ডারটার মধ্যে অ্যাড করে নিলাম। এখানে একটা কথা বলে রাখি, আপনারা ভার্মি কম্পোস্টের বদলে কিন্তু গোবর সারও ইউজ করতে পারেন। I think গোবর সারটা বেশি ভালো। ভার্মি ছাড়াও আরেকটা যে জিনিসটা ইউজ করছি সেটা হচ্ছে 1 ভাগ মাটি। তাহলে এখানে কি দাঁড়ালো, 7 ভাগ সিন্ডার, 2 ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার আর 1 ভাগ গার্ডেন সয়েল। এই তিনটে মিশ্রণে আমার 10 ভাগের পুরো রেশিও তৈরি হয়ে গেল। আর এর সঙ্গে আরেকটা যেটা আমি অ্যাড করে নিচ্ছি সেটা হচ্ছে পট প্রতি 1 মুঠো করে নিমখোল। ব্যাস, এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি খুব ভালো করে প্রিপারেশানটা তৈরি করে নিচ্ছি, যাতে সবকটা ইনগ্রিডিয়েন্টস সব জায়গায় সমানভাবে পৌঁছে যায়। এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনারা কোনো কিছু মেজারমেন্ট করবেন পটের মাপটা যেন সেম থাকে। আমি যেরকম আমার এই প্লাস্টিকের পটটা দিয়ে মেপেছি সেরকমই কোনো একটা মেজারমেন্ট পট অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো এবার চটপট গাছগুলো বসিয়ে ফেলি। সিন্ডারের মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে, আর খোলামকুচি দিয়ে পটের তলাটা আটকে নিয়েছি। একদম নিচে আমি সার ছাড়া কিছুটা করে সিন্ডার দিয়ে নিলাম। এক্ষেত্রে আমার এক্সট্রা করে এর উপরে আর বালি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু সিন্ডার মিডিয়াতে বসাচ্ছি, ব্যাস এইটুকু দিলেই কিন্তু আমার যথেষ্ট, আর এক্সট্রা কিছু এর মধ্যে দিতে হবে না। এরপর আমি ডাইরেক্ট এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। তো সবার আগে আমি কিছুটা করে মিশ্রণ দিয়ে আমি পটের একদম নিচের পোর্শনটা খানিকটা ভরাট করে নিচ্ছি, কারণ 4 ইঞ্চি পটের মধ্যেও তো কিছুটা মিডিয়া রয়েছে, আমার অনেকটা মিশ্রণ এখানে দেওয়ার প্রয়োজন হবে না, কিছুটা আমি এখানে দিয়ে নিচ্ছি। ব্যাস এইটুকু করে দিলেই যথেষ্ট। এবারে করতে হবে সবথেকে ভাইটাল কাজটা, সেটা হচ্ছে আমার এই পটটা থেকে গাছটাকে বার করতে হবে। এটা একটু খুব সাবধানে করতে হবে, যেহেতু আমি আজকে ট্রান্সফার করব তাই এতে কোনো রকম আমি জল এক্সট্রা দিয়ে রাখিনি। জাস্ট আস্তে করে এটাকে উল্টে দেবো। দেখুন লক্ষ্য করে তলা দিয়ে কিন্তু অলরেডি রুট বেরোতে আরম্ভ করেছে। তো এটাকে খুব সন্তর্পণে আমাকে বার করে নিতে হবে, যাতে রুট সমেত চারাটা বেরিয়ে চলে আসে। তো এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট এখানে হয়েছে। তো আমি তলার খোলামকুচিটা বার করে দিয়ে একদম সেন্টার করে গাছটাকে বসিয়ে নিলাম। ব্যাস, এরপরে আমি যেটা করব, পাশ দিয়ে দিয়ে মিডিয়াটাকে দিতে থাকবো যাতে গোড়াগুলো পুরো ঢাকা পড়ে যায়। ঠিক এইভাবে সরিয়ে সরিয়ে আমি মিডিয়াটাকে দিয়ে দেবো। এইভাবে চারিদিক দিয়ে আমাকে পুরো পটটাকে ফিল আপ করে নিতে হবে। সামান্য একটু উপরটা খালি রাখবো যাতে আমরা জল দিতে পারি, আর কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু পুরো পটটাকে আমি ভর্তি করে নেব। ঠিক একইভাবে এই চারাটাকেও বসাবো। এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, তলার দিকে অনেক সময় এই রকম পাতা থাকে। তো আমাদেরকে যেটা কি করতে হবে, গাছ বসানোর সময় এই যে পাতাগুলো এখানে রয়েছে, এই পাতাগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই পাতাগুলো একটা দুটো পাতার জন্য কোনো ফাঙ্গিসাইড, এটা ফাঙ্গাস ভেবে ফাঙ্গিসাইড প্রয়োগ করে। আমি কিন্তু আমার চন্দ্রমল্লিকা গাছে কোনো রকম ফাঙ্গিসাইড প্রয়োগ করি না। পেস্টিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে, সেটা আমি পরে আসছি। এই গাছটার ক্ষেত্রে একটু দেখে নিন আপনারা কি পরিমাণে শেকড় বেরিয়ে গেছে, পুরো একদম জালির মতন বিছিয়ে গেছে। তো এই জন্য এটাকেও অবশ্যই এই অবস্থায় ট্রান্সফার আমি করে দিলাম যাতে গাছটা তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তো গাছ দুটো আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কি একবারও দেখে মনে হচ্ছে যে গাছটা এই পটে ছিল না? আপনি এটা লক্ষ্য করে দেখুন, এই যে এইটুকু পটে গাছটা ছিল, আর কি পরিমাণ এটা ছড়িয়েছে দেখুন, 6 ইঞ্চি পটেরও বাইরে চলে এসছে পাতাটা। সেই জন্যই আমি এগুলোকে চেঞ্জ করে দিলাম। যেরম যেরম বাকি গাছগুলোও বাড়বে ওইভাবে আমি চেঞ্জ করতে থাকবো। এবার এক্ষেত্রে বলে রাখা দরকার, একদম দেখুন নিচে গোড়ার দিকে কিছু পাতা থাকে, সেই পাতাগুলো ডিস্টার্ব করে অনেক সময় রুটের কাছ থেকে। তো সেই পাতাগুলো কিন্তু আপনাদেরকে ফেলে দিতে হবে, তা না হলে জল পড়লে যেটা হবে সেটা এই যে পাতাটা আমি আগে ফেলেছিলাম এই একই রকমভাবে এরকম কালো হয়ে একটু হালকা হালকা ফাঙ্গাস ধরতে পারে। তো সেই সমস্ত অসুবিধার থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কি করতে হবে, এই গোড়ার দিকের কিছু পাতা অবশ্যই গাছ নতুন পটে দেওয়ার সময় ছিঁড়ে ফেলে দিতে হবে। এবারে বাকি কাজটা তো সবাই আমরা জানি, এখন আমাদেরকে জল দিতে হবে। যেহেতু ট্রান্সফার করেছি গাছ নতুন পটে, এর জলের প্রচণ্ডই পরিমাণ প্রয়োজন। তা কোথা থেকে জলটা নিচ্ছি দেখে নিন। আমরা এখানে ফ্রি অফ কস্ট জল ব্যবহার করছি। এই যে চাল বেয়ে বেয়ে পড়েছে আমাদের বৃষ্টির জল, এটাই আমরা এখন এই গাছে প্রয়োগ করব। তো একে একে আমি দুটো গাছে একদম পট ভর্তি করে জল দিয়ে দেবো, যাতে একদম তলা দিয়ে ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। ব্যাস, হয়ে গেল আমার ট্রান্সফার করা চন্দ্রমল্লিকার চারা 6 ইঞ্চি পটে। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এক্সেস জল আমার পটের তলা দিয়ে ড্রেন আউট হয়ে বেরিয়ে গেছে। যেহেতু সিন্ডারে হালকা হালকা একটু কালো জল বেরোয়, তো ওটাতে অসুবিধা কিছু নেই। ওটা বেরিয়ে ধুয়ে চলে যাওয়া পর্যন্ত আমরা জল দেব, তাতে একদম পরিষ্কার হয়ে যাবে সিন্ডারটা। আজকেই যেহেতু প্রতিস্থাপন করেছি, চারাগুলোকে আমি এখন শেডেই কয়েকদিন রেখে দেবো। তারপর কিন্তু আমি ডাইরেক্ট একে বৃষ্টি জলে ছেড়ে দিতে পারি। যেহেতু সিন্ডারে বসিয়েছি, কোনো রকম সমস্যা হবে না। এই চারা আরামসে বর্ষার জলে খুব ভালোভাবেই বেড়ে উঠবে।
এবার এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এই যে কচি কচি পাতাগুলো হচ্ছে এর লোভে কিন্তু এই সময় একটু মিলিবাগের উৎপাত হয়। তো আপনারা কিছুদিন আগে আমি একটা মিলিবাগ নিয়ে ভিডিও করেছিলাম, এই যে ট্যাপগড় আর একতারা, এই দুটোকে 1 ml আর 1 গ্রাম মিক্সড করে 1 লিটার জলের মধ্যে ভালো করে এই সন্ধেবেলার দিকে এই ধরুন 10 দিনে একবার করে দিয়ে দেবেন, তাহলে আর এই কচি পাতার জন্য মিলিবাগের কোনো উৎপাত হবে না। এছাড়া আর কোনো পেস্টিসাইড এই মুহূর্তে আমি আমার এই গাছগুলোতে দিচ্ছি না। ভিডিওটা শেষ করছি অস্ট্রেলিয়ান জবার এই গাছটা দেখিয়ে। খুব গরমে ফুল না হলেও একটু গরমটা কম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটাতে এসে গেছে অনেক কুড়ি, আর আজকে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এটা দিয়েই আজকের এপিসোডটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।